কক্সবাজারের সাগর তীর ঘেঁষে বিয়াল্লিশ কিলোমিটার ম্যারাথনে অংশ নিলেন দেশি বিদেশি দেড় হাজার দৌড়বিদ। স্নিগ্ধ প্রকৃতি আর মনোরম পরিবেশে দৌড়ে মুগ্ধ সবাই। সুস্বাস্থ্য রক্ষা এবং মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে থাকার বার্তা দেন তারা। জমজমাট এই আয়োজনের মিডিয়া পার্টনার যমুনা টেলিভিশন।
ভোরের আলো ফোটেনি তখনও, প্রকৃতিতে শীতের আগমনী বার্তা, হালকা কুয়াশার চাদর। ঠিক এমন সময়ে দৌড়বিদরা জড়ো হন কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। চার ক্যাটাগরিতে ভাগ হয়ে শুরু হয় বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ ম্যারাথন। লাবণী বিচ পয়েন্ট থেকে দৌড়বিদরা হলিডে মোড়, থানা রোড, খুরুশকুল, চৌফলদণ্ডি, পোকখালী, ইসলামপুরের খান বিচ অতিক্রম করে পুনরায় লাবণী বিচে এসে দৌড় শেষ করেন। ম্যারাথনে দেশ বিদেশের প্রায় দেড় হাজার প্রতিযোগী অংশ নেয়। গ্রামের মেঠো পথ বেয়ে মনোরম পরিবেশে দৌড়ে মুগ্ধ সবাই।
আমাদের দেশের যে অবস্থান, সে অবস্থান থেকে ডে বাই ডে আমাদের এখানে রানিং কমিউনিটি এবং ম্যারাথনের যে ডেভেলপমেন্ট, এটা ডে বাই ডে হচ্ছে।
ম্যারাথন ঘন ঘন আয়োজন করলে সেখানে আমাদের যুব সমাজ তাতে আগ্রহী হবে।
আয়োজকদের বলবো ইন ফিউচারে রানের ক্ষেত্রে ট্র্যাকটাতে আরেকটু গুরুত্ব দেওয়ার জন্য।
গরম ছিল না, কিন্তু ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে খুব ভালো লাগছে।
Running is not a choice, running is not an option, it's a lifestyle.
সমুদ্রের পাশে সুন্দর এই ট্র্যাক, বাঁকখালী ব্রিজ অসাধারণ।
এক্সিলেন্ট লাগতেছে ভাই, এক্সিলেন্ট কক্সবাজারে।
Every step for wellness and the ocean প্রতিপাদ্য নিয়ে আকিজ বাইসাইকেল কক্সবাজার ম্যারাথনে অংশ নিয়ে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সর্বোচ্চ বিয়াল্লিশ কিলোমিটার দৌড়ে সেরা হন সিলেট থেকে আসা রহিম উদ্দিন।
জার্মানির রাজধানী বার্লিংয়ে একটা ম্যারাথন হয়, এই জায়গায় যাওয়ার ওই জায়গায় আর কোয়ালিফাই টাইমিং আমার আছে ইনশাল্লাহ, যদি এরকম ভালো স্পন্সর পাই তাহলে ইনশাল্লাহ যাবো।
ম্যারাথনে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণও বাড়ছে। যুব সমাজকে মাদক ও মোবাইল আসক্তি থেকে বাঁচাতে এমন আয়োজন জরুরি বলছেন তারা।
উইদাউট এনি হেজিটেশন ছাড়া খুব সুন্দর করে রানটা কমপ্লিট করতে পেরেছি।
আমি কিন্তু দৌড়াচ্ছি না, আমি হাঁটছি। আমি আসলে এনজয় করার চেষ্টা করতেছি সিনারিটা।
শিশু কিশোর আছে তারা যাতে মাদকের সাথে না হচ্ছে যুক্ত হয়, তার জন্য হচ্ছে আমাদের এই দৌড়, এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তারা যাতে হচ্ছে দৌড়ের সাথে কানেক্টেড থাকে।
কক্সবাজার রানার্স কমিউনিটির উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় এই ম্যারাথনের title sponsor Akij bicycle, powered by Chuti beach resort এবং মিডিয়া পার্টনার Jamuna Television.
Butter সময় বিসিও আয়োজন করতে পারে। বিভিন্ন ভিন্নধর্মী চিন্তা এখানকার ট্যুরিজমকে বাড়াবে, সাথে সাথে মানুষের মাঝে সম্প্রীতি বাড়বে।
এর মাধ্যমে আমাদের নতুন যুব সমাজ সামনের দিকে তারা আরও উদ্যমী হবে, দেশকে এগিয়ে নিবে, নিজেকে তারা গড়ে তুলবে।
আমরা যদি রান করি, আমরা যদি নিয়মিত দৌড়াই, আমাদের ফিটনেসটা ঠিক থাকবে এবং আমাদের ওভারঅল স্বাস্থ্য এবং বিজনেস সব কিছুই ভালো থাকবে।
Mamunur Rashid Abhi, Jamuna news.